ঘটনাটা খুব বেশি দিনের পুরনো নয়, বছর পাঁচেক আগের। জসিম তখন সবে শহর থেকে গ্রামে ফিরেছে ছুটির সময়। ওদের গ্রামটা বেশ প্রত্যন্ত অঞ্চলে। সন্ধ্যা নামলেই পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। কারেন্টের দেখা খুব একটা মেলে না। জসিমের বাড়িটা গ্রামের একেবারে শেষ মাথায়, একটা বিশাল পুরনো দিঘির পাড়ে। আর সেখানে যেতে পেরোতে হয় ঘন এক বাঁশঝাড়। সেদিন ছিল অমাবস্যার রাত। ঘড়িতে তখন রাত প্রায় বারোটা। বন্ধুরা বারণ করা সত্ত্বেও জসিম জেদ করে হাঁটা শুরু করলো। হাতে একটা টর্চ লাইট। কাল সকালে শহরে ফিরতে হবে, তাই আজ রাতে বাড়ি ফিরতেই হবে। গ্রামের মেঠো পথ, চারপাশ নিস্তব্ধ। ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দই নেই। মাঝে মাঝে দু একটা শেয়ালের হুক্কা হওয়া সেই নিস্তব্ধকে আরো ভয়ানক করে তুলছে। জসিম হাঁটছে দ্রুত পায়ে। সামনেই সেই বাঁশঝাড়। মুরব্বীরা বলেন, এখানে নাকি অনেক বছর আগে এক মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। বাঁশঝাড়ের কাছে আসতেই বাতাসটা ভারী হয়ে গেল। টর্চের আলোটা কেমন যেন কেঁপে কেঁপে উঠছে। হঠাৎ নাকে অদ্ভুত গন্ধ। শীতের রাত, কিন্তু জসিমের কপালে ঘাম জমছে। হঠাৎ শব্দ, খসখস খসখস। মনে হলো শুকনো পাতার উপর দিয়ে কেউ হেঁটে বেড়াচ্ছে। জসিম থমকে দাঁড়ালো, টর্চটা ঘুরিয়ে ধরলো বাঁশঝাড়ের দিকে, কিন্তু কিছুই দেখা গেল না। ধুর, মনের ভুল, নিজেকেই সান্ত্বনা দিল জসিম। আবার হাঁটতে শুরু করলো। ঠিক তখনই একদম কানের কাছে ফিসফিসানি, জসিম, ও জসিম। গলার স্বরটা হুবহু তার মায়ের মতো। জসিমের বুকটা ধক করে উঠল। এত রাতে মা এখানে কেন? কিন্তু দাদির কথা মনে পড়ল। নিশিরাতে পরিচিত গলার স্বরে কেউ ডাকলে পিছু ফিরবি না। জসিম হাঁটার গতি বাড়িয়ে দিল, কিন্তু পায়ের শব্দটা যেন তার সাথে সাথেই চলছে। ছপ ছপ ছপ। মনে হচ্ছে কেউ ভেজা পায়ে তার ঠিকই পেছনে হাঁটছে। আবার সেই ডাক, বাবা জসিম, দাঁড়া না, আমার খুব কষ্ট হচ্ছে যে, আমাকে একটু ধর। মায়ের কষ্ট হচ্ছে শুনে জসিম আর পারল না। সে পেছনে ঘুরল, টর্চের আলো ফেলল। আলোর বৃত্তে যা দেখল রক্তহীন হয়ে গেল। সেখানে মা নেই, আছে সাদা শাড়ি পরা এক অবয়ব, যার পা শূন্যে ভাসছে আর মুখটা কালো চুলের আড়ালে ঢাকা, কিন্তু তার ফাঁক দিয়ে দুটো লাল চোখ জ্বলছে। হাতগুলো অস্বাভাবিক লম্বা, ফ্যাকাশে আঙ্গুলগুলো জসিমের দিকে বাড়িয়ে দিচ্ছে। ভয়ে জসিমের হাত পা অবশ।
বাতাসে ভেসে এলো পচা লাশের গন্ধ। সে বুঝল এটাই সেই অশরীরী। বাঁচার অদম্য ইচ্ছায় জসিম উল্টো ঘুরে দৌড় দিল। সামনে শুধুই অন্ধকার। বাঁশঝাড়ের কঞ্চি গাল মুখ ছিঁড়ে দিচ্ছে, কিন্তু সে থামল না। পেছনের শব্দটা এখনো দৌড়াচ্ছে, যাবি কোথায়? আজ তোকে যেতে দেব না। গলাটা এবার আর মায়ের মতো নয়, বিকট। জসিম দৌড়াতে দৌড়াতে উঠোনে এসে দরজায় আছড়ে পড়ল। ধাক্কাতে ধাক্কাতে সে জ্ঞান হারালো। পরদিন সকালে জ্ঞান ফিরলে দেখল মা শিউরে বসে কাঁদছেন। জসিমের গায়ে প্রচণ্ড জ্বর, কিন্তু জামা খোলার পরেই সবাই শিউরে উঠল। পিঠের উপর পাঁচটা লম্বা আঙ্গুলের কালচে দাগ। জসিম সুস্থ হয়েছিল, কিন্তু সেই ঘটনার পর সে আর কখনোই ওই বাঁশঝাড়ের পথ মাড়ায়নি। তবে আজও অমাবস্যা রাতে একা থাকলে সে শুনে, জসিম, ও জসিম, আয় না আমার কাছে।